অবৈধ মাদকদ্রব্য ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ মাদক ব্যবসায়ী রবিউল ইসলাম ওরফে রনি আটত্রিশকে গ্রেপ্তার করেছে র‍্যাব পাঁচ এর একটি আভিযানিক দল। মঙ্গলবার রাত সাড়ে নয়টার সময় রাজশাহী জেলার পুঠিয়া এলাকা থেকে রনিকে আটক করা হয়। রনি পুঠিয়া উপজেলার জিউপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ আসলাম আলীর ছেলে। রনি দীর্ঘদিন যাবৎ এলাকায় বিভিন্ন মাদক ব্যবসা করছিলেন বলে র‍্যাব পাঁচের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়। র‍্যাব পাঁচ সূত্রে জানা যায়, সাতাশ মে রাত সাড়ে নটার দিকে পুঠিয়া থানাধীন পুঠিয়া বাজারস্থ উপজেলা সমাজসেবা অফিসের সামনে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রনিকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার দেহ তল্লাশি করে একশো পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট, একটি মোটরসাইকেল, একটি মোবাইল ফোন ও দুটি সিম কার্ড জব্দ করা হয়। Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.